প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। TS RannaGhor-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে খুব স্বাস্থ্যকর একটা নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। চলুন দেখে নিই পুরো প্রস্তুত প্রণালীটি। আর এটা বানানোর জন্য কোনো রকম কিচেনে যেতে হবে না, রান্না করার কোনো ঝামেলা নেই, খুব সহজেই বাসায় বানিয়ে নিতে পারবেন। একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ টক দই। এটা আমার বাসায় বানানো টক দই, যদি পুরো ডিটেলসে ভিডিও লাগে তাহলে কমেন্টস করে জানাবেন। দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ ওটস। আপনারা এখানে ওটসের পরিবর্তে চাইলে চিরাটাও ব্যবহার করতে পারবেন। ওটস যাদের কাছে অ্যাভেলেবেল নেই তারা চিরাও ধুয়ে এখানে দইয়ের সাথে অ্যাড করে দিতে পারবেন। ভালো করে এটাকে দইয়ের সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিব। এই ফাঁকে কিছু ফল রেডি করে নিতে হবে। আজকে আমি যে ফলগুলো এখানে ব্যবহার করব তার মধ্যে হচ্ছে আনার আছে, আপেল, কলা, আর নিয়েছি আঙুর। এই ফলগুলো হচ্ছে পছন্দ মতো মিক্স করতে হবে। আর এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, তার মধ্যে আছে 5-6টা কিশমিশ, 2টা কাজু বাদাম, 2টা কাঠবাদাম, 3টা পেস্তা বাদাম। এগুলোর কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, আপনারা আপনাদের পছন্দ মতো যা ফল মন চায় দিতে পারেন, বিভিন্ন রকমের ভেরি দিতে পারেন। আর নিয়েছি ছোট সাইজের 3টা খেজুর, লাগবে একটু মধু। তো এই ফলগুলো থেকে আমি অল্প অল্প পরিমাণে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। বাদামগুলোকে কুচি করে নিয়েছি, আঙুরগুলো মাঝখান থেকে অর্ধেক করে ফেলেছি, আর কলা, আপেল, খেজুর এগুলোকে ছোট করে কেটে নিয়েছি, আর অল্প কিছু আনার দিচ্ছি। এখন হচ্ছে এগুলোকে মিক্স করার পালা। ওটস আর টক দইয়ের বাটিতে ড্রাই ফ্রুটস আর খেজুর বাদে বাকি সব উপকরণ এখানে মিক্স করে দিয়ে দিচ্ছি। দেখেন খুবই সামান্য পরিমাণে অল্প অল্প ফল লাগছে। আপনারা হচ্ছে আপনাদের পছন্দ মতো যেই ফল থাকে আপনাদের কাছে, বিভিন্ন রকমের ভেরি, স্ট্রবেরি, ব্লুবেরি এগুলো অ্যাড করতে পারেন। যে ফল আপনার হাতের কাছে থাকে, অনেক আইটেম যে দিতে হবে এরকমও কোনো কথা নেই, আপনার কাছে যেটা অ্যাভেলেবেল সেটাই দিবেন। দিয়ে দিচ্ছি সঙ্গে 1 চামচ মধু, দিয়ে ভালো করে এগুলোকে মিক্স করে একটা সার্ভিং ডিশে সার্ভ করে উপর থেকে ড্রাই ফ্রুটস আর খেজুরগুলো ছড়িয়ে দিতে হবে। তো এই ভিডিও ক্লিপটা আমি নেওয়ার সময় ক্যামেরা যে অন করা হয়নি সেটা ভুলে গিয়েছিলাম। তো এই যেভাবে হচ্ছে একটা বাটিতে নিয়ে আমি উপর থেকে জাস্ট বাদাম আর খেজুরটা ছড়িয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি আরও এক চামচ মধু। এটা দেখতে খুবই সুন্দর লাগে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা ভীষণ লোভনীয় একটা খাবার। যারা ডায়াবেটিসের পেশেন্ট আছেন, মিষ্টি খেতে পারছেন না, তারা এটা বানিয়ে খেলে আপনাদের মিষ্টির ক্রেভিংসটা দূর হবে। খেতে কিন্তু একদম দুর্দান্ত। আশা করি সবার ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।